হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যে টপিকে কথা বলবো সেটা হচ্ছে শিব শ্যামা মাকে নিয়ে আমি কিছু বলবো, আর মঙ্গলা মাকে নিয়েও বলবো। কালকে একটি ভিডিও দেখেছি, সেই ভিডিওতে দেখলাম যে একজন মঙ্গলা মাকে নিয়ে একটা খারাপ ভিডিও করেছিল, তারপরে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তারপরে তিনি ক্ষমা চেয়েছেন। দেখুন, সেটা তার নিশ্চয়ই কিছু ফিল হয়েছে। তিনি কিন্তু খুব শিক্ষিত মহিলা, দেখবেন ইউটিউবে আছে ইউটিউবার, যে তিনি বলেছেন সেটা বুঝতে পেরেছেন। ওদিকে রঘুস ফ্যামিলির রঘুর ভিডিওগুলোও দেখছিলাম, সেখানে উনি ও কিন্তু মঙ্গলা মাকে ভুল বুঝেছিল, তারপরে তিনি স্বপ্ন পেয়েছে, ওই ছেলেটি স্বপ্ন পেয়েছে। তো সবাই তো মিথ্যে হয় না, এখনও আমি কিছু পাইনি। আমার যতদূর মনে হয়েছে পায়েস খাইয়ে দিচ্ছিল মঙ্গলা মা, তারপরে নিজেও খাচ্ছিলো, এটা আমার একটুখানি অকওয়ার্ড লেগেছে, মনে হয়েছিল একটুখানি বেশি বাড়াবাড়ি। তারপরে সবাই বলছে না কেন হবে না, বামাক্ষ্যাপাও তো করতেন। দেখুন, বামা বামাক্ষ্যাপার সঙ্গে আমি কারো তুলনা করতে পারবো না, বা লোকনাথ বাবার সঙ্গে পারবো না, শ্রী শ্রী রামকৃষ্ণদেব বা বিবেকানন্দ আমি কারোর সঙ্গে কারো তুলনা করতে পারছি না, কারণ তারা প্রথম থেকেই তাদের মধ্যে কোনো সংসার জীবন মায়া মায়া মোহ কিছু ছিল না, রাইট? ঠিক আছে, তাদের স্ত্রী ছিল না, সংসার ছিল না। গৌতম বুদ্ধের ছিল, গৌতম বুদ্ধ কিন্তু একদিন সব ছেড়ে চলে গেছিলো। সাধনার পথে যেতে গেলে কিন্তু সংসারের কিচ্ছু থাকলে চলবে না, এটা তো মানেন। তো সেক্ষেত্রে আমি মানুষকে নয়, আমি ঈশ্বরকে বিশ্বাস করি। হ্যাঁ, কোনো মানুষের মাধ্যমে ঈশ্বরকে পাওয়া যায়, সেই হিসেবে আমরা দূতকে ডাকি। হুম, তো সেই জায়গায় মঙ্গলামা আছেন কিনা আমি জানি না, তবে তাকে আমি অসম্মানও করতে চাই না। কিছু জিনিস আমার অকওয়ার্ড লেগেছে ঠিকই, কিন্তু তাকে যদি মানুষ ভক্তি করে, তার কাছে যায়। অনেকে বলেছে উনি গুগল পেতে পেড করতে বলেন লাইভ করে। তো অনেকে আছে যারা পুজো দিতে পারে না দূর থেকে, তারা করে কি, একজনের বাড়ি পুজো হচ্ছিলো এরকম, বলেছিল যে তোমরা গুগল পেতে দিয়ে দাও, আমি এখান থেকে মাকে দিয়ে দেবো টাকা তুলে, বা মায়ের কিছু কিনে দেবো, এরকম হয়। সেক্ষেত্রে আমি বলবো না যে খারাপ কিছু, ভক্তরা দিতে চাইলে দেয়। এবার আসি আমি আরেকটি কথায়, সেটা হচ্ছে শিবশ্যামা মা। ওই মহিলাটিকে কিন্তু আমার পুরোপুরি ভণ্ড মনে হয়েছে, সরি বলতে বাধ্য হচ্ছি। উনি যে ঈশ্বরের পুজো করেন তাকে শতকোটি প্রণাম, সেই মাকেও, কিন্তু তাকে আমার একেবারেই ঠিক মনে হয়নি। এবং এই যে মৃত মানুষ আনা, এনে ট্র্যাপে ফেলা মঙ্গলা মাকে, এই সব কিছুর পেছনে কিন্তু এই মহিলাটি দায়ী, এটা আমার মনে হয়েছে বিভিন্ন ভিডিও দেখে। আচ্ছা, শিবশ্যামা মাকে আমি দুটো প্রশ্ন করি যে আপনি যদি সাধিকা হন, আপনার মধ্যে এই হিংসা জেলাসি ভাবটা আসে কি করে? একজন পুরোহিত যদি সে দক্ষিণেশ্বরে পুজো করে, তারাপীঠে যে পুজো করে, দুই পুরোহিতের মধ্যে তো এরম ঝগড়া হওয়ার কথা নয় যে তোমার মন্দিরে বেশি ভিড় হচ্ছে কেন, আমার মন্দিরে হচ্ছে না কেন। আমার তো মনে হলো প্রবলেমটা সেখানে। দেখুন, মানুষ কৃপা পেয়ে যেখানে ভক্তি ভরে যায় সেখানে মানুষ নিজের মন থেকে যায়, মঙ্গলা মা কাউকে ডাকে না, সেক্ষেত্রে আপনার হিংসা করার কোনো দরকার নেই। আর একটা জিনিস, কালকে কৃষ্ণকালী মাকে নিয়ে বা মঙ্গলা মায়ের এগেনস্টে যারা ভিডিও করে তার মধ্যে খিস্তিবাজ দু একজন করে। আপনারা জানেন যে খিস্তিবাজ টিমের দুজন করে, তার মধ্যে একজন করছিল মঙ্গলা মায়ের নাটক করে সেজে। আপনারা সবাই জানেন, গিয়ে অকথ্য ভাষায় তাকে বাজে কথাও বলেন, তাদের কোনো মান সম্মান নেই, তারা করেই যায়। যে জিনিসটা ভালোবাসায় বলা যায় তারা নোংরা ভাষায় বলে। মঙ্গলা মায়ের মতন সেজে ঢং করে, ঠিক আছে। সেখানে গিয়ে শিবশ্যামা মা কমেন্ট করছে, আমার কালকে জিনিসটা চোখে পড়লো, ঠিক ব্রাউজে চলেও এলো, হয়তো মায়েরই দয়া, কৃষ্ণকালী মায়ের দয়াতে এসছে, কারণ তার লাইভ আমি দেখি না, not interested করা, কিন্তু এসেছিল। ঠিক ওই সময়ই উনি কমেন্টটা করছেন, আমার চোখে পড়লো। মা আমাকে দিয়ে এই ভিডিওটা করাবে বলেই বোধহয় কমেন্টটা চোখে পড়ালো যে দেখ কে আসল কালপ্রিট, ঠিক আছে। তো আপনি এত বড় সাধিকা যে ওই খিস্তিবাজগুলোর মানে লাইভে গিয়ে কমেন্ট করেন মঙ্গলামার এগেনস্টে। যদি আপনি মনে করেন মঙ্গলামা সত্যিই দোষী, তাহলে প্রমাণ স্বরূপ সেটা তুলে ধরবেন, তার জন্য প্রশাসন আছে। ওরা কেউ নয় বিচার করার, আমরাও কেউ নই, আপনিও কেউ নন। আপনার কাছে যদি মানুষ কৃপা পায় নিশ্চয়ই যাবে। মঙ্গলা মাকে লোকে বিশ্বাস করে, তার কাছে গিয়ে কৃপা পেয়েছে, এটা তাদের বিশ্বাস। আমি যদি কখনও কৃষ্ণকালী মায়ের কাছে যেতে পারি, যদি মা ডাকেন, আমি তাকে দেখার জন্যই যাব, আমি মঙ্গলা মাকে দেখার জন্য যাব না। সেটা আমার ভক্তি, আমার বিশ্বাস। কিন্তু আপনি যে মঙ্গলা মাকে প্রচণ্ড হিংসা করেন সেটা বোঝা গেল। দ্বিতীয় কথা, মঙ্গলা মাও যে কতদূর ঈশ্বর প্রাপ্ত সেটা আমি বলতে পারবো না। যদি অন্যদের মতো আমাকেও ভগবান ইন্ডিকেশান দেয় যে হ্যাঁ উনি সত্যিই প্রাপ্ত, তাহলে আমিও হয়তো বুঝবো। এখনও আমি ইন্ডিকেশান পাইনি। আমি ঈশ্বর ভক্তি করি, আমি ঈশ্বর মানি, সেই সূত্রে আমি যদি কখনও যাই আমি মায়ের টানেই যাব। বর্ধমান কখনও গেলে আমার ইচ্ছা আছে এই মায়ের মন্দির দর্শন করব, কিন্তু কোথাওই তো যেতেই পারি না, যাবো যাবো করে, এই হচ্ছে ব্যাপার। শুধু জগন্নাথ দেবের কাছে অনেকবার গেছি, তো যাই হোক, যিনি কৃষ্ণ তিনিই কালী। এই শিবশ্যামা মা কিন্তু মোটেই মঙ্গলা মাকে সহ্য করতে পারেন না, এনার একটা গ্রাজেস আছে, সেটা আমি কাল বুঝেছি। তো কোথা থেকে যে ঝামেলাটা হচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন, তাই না? তবে মায়ের মন্দির বন্ধ করিয়ে দিয়ে আপনারা যদি মনে করেন, যারা যারা মঙ্গলা মাকে দেখতে পারেন না, যে মায়ের পুজো বন্ধ করবেন, সেটা আপনারা পারবেন না। দেখুন, একটা ছোট জায়গা বন্ধ করে কয়েকশো বিঘে জমি বোধহয় মায়ের জন্য এবার রেডি হবে। কয়েক বিঘে তো হয়েই গেছে রেডি, যেখানে প্রচুর বড় জায়গা একজন দিয়েছেন মায়ের মন্দির করার জন্য। সেখানে যা যা সুবিধা এখানে ছিল না সেটা হবে সেখানে। তো এরপরেও চিন্তা করতে পারছেন যে কোথায় জিনিসটা যাবে। তবে একটা কথা আমি মঙ্গলা মাকে রিকোয়েস্ট করব যে আপনি এবার যে টাকা পয়সাগুলো পাবেন সেটা দিয়ে মায়ের একটা বড় মন্দির করুন, সব কিছুটাই মায়ের কাজে লাগান, কারণ মায়ের তো একটা জায়গা হয়েছে।
মানুষ যেন আপনাকে খারাপ না বলতে পারে, এটুকু আমি আপনার কাছে অনুরোধ করতে পারি। এরপরে যারা মঙ্গলা মাকে দেখতে পারেন না তারা এখানে এসে বাজে কমেন্ট করবেন, যারা ভালোবাসেন তারা ভালো কমেন্ট করবেন। আমার যতটুকু মনে হয়েছে আমি ততটুকু করেছি। আবারও বলছি, এখানে কোনো রাজনীতি, কোনো পার্টি পলিটিক্সের নাম ঢোকাবেন না। আমার মনে হয়েছে এই পুরো চক্রান্তের ভিতরে কালপ্রিট কিন্তু শিবশ্যামা মা, তার একটা হিংসা আছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ তার কিছু ভিডিও, তার কিছু ক্ষেত্রে এবং তার শর্টসগুলোতে যে ধরনের ক্যাপশান, সেগুলো কোনো স্বাধিকার থাকে না। মানে ওনার মধ্যে কিন্তু একটা লোভ বা না পাওয়ার যন্ত্রণা আছে, সেটা বোঝা যায়। এবার আপনারা যা খুশি মনে করতে পারেন, আমি আমার বক্তব্য তুলে ধরলাম। আমার এটা মনে হয়েছে, আমার যতটুকু শিক্ষা, যতটুকু আমার মানে চেতনা, সেটা দিয়ে আমি বললাম। তবে হ্যাঁ, হাজার হাজার লাখ লাখ মানুষ যেখানে যায়, কিছু তো একটা আছে, তাই না? মানুষ না হলে যাবে কেন? আর মায়ের মন্দির খুব ভালোভাবে হোক, বড় হোক, যেখানে হাজার মানুষ জমায়েত হতে পারে, সুষ্ঠুভাবে মায়ের পুজো দিতে পারে, সেরকম একটা ব্যবস্থা হোক। যা হবে সত্যিটা বলবেন। আমি মঙ্গলা মাকেও বলবো আর শিবশ্যামা মাকেও বলবো, আপনি এইগুলো করে নিজের সম্মান নষ্ট করবেন না, চুপ করে যান। যারা মঙ্গলা মায়ের এগেনস্টে ভিডিও করছে নোংরাভাবে, সেখানে গিয়ে কমেন্ট করে আপনি কিন্তু নিজের সম্মান নষ্ট করছেন। যদি কেউ কাউকে ভালোবেসে থাকে, সেটা আপনি আমি কেউ এই বাজে ভিডিও করে তাদের ভালোবাসাটাকে কমাতে পারবো না, তাই না? তো যারা বলছিলেন যে কে দোষী, এ দোষী না ও দোষী না, দেখুন মানুষ হিসেবে ভুল কাজ সবাই হয়তো করেছে, দুজনেই করেছে, কিন্তু কিছু হয়তো মঙ্গলা মায়ের দোষ ছিল, যার জন্য তাকে একটু হ্যাপা পোয়াতে হলো। তবে কৃষ্ণকালী মায়ের কৃপা তো আছে, তার জন্য সে নিজের জায়গা করে নিয়েছে, তিনি করে নিয়েছেন নিজের জায়গা, তার মন্দির হবে আশা করি। রইল বাকি মঙ্গলা মায়ের কথা, তাকে আমি সামনে থেকে দেখিনি এবং তার কোনো ক্যাপশানে আমার মনে হয়নি তিনি কাউকে হিংসা করেন, কারণ তিনি কিন্তু প্রথমেই কাউকে নিয়ে বাজে কথা বলেননি, বলেছে শিবশ্যামা মায়ের দিকে থেকে, তাই না? কাজেই তাকে তাকেই মনে হচ্ছে যে তারই হিংসাটা বেশি। তো কিছু মনে করবেন না, আমি শিবশ্যামা মায়ের কাছেও ক্ষমা প্রার্থী সত্যি কথা বলার জন্য। এবার আপনার হয়ে যারা ওই ভিডিও করছে, মানে আপনার হয়ে, মানে আপনি যাদেরকে কমেন্ট করছেন, তারা তো প্রচণ্ড খিস্তিবাজ, নোংরা কথা বলে, তাদের দিয়ে আপনি আমাকে গালাগালি খাওয়াতেই পারেন, এর থেকে বেশি কিছু করতে পারবেন না। কারণ আপনি যেভাবে সেখানে গিয়ে কমেন্ট করছিলেন দেখে একটু অবাক হলাম। সত্যিকারের সাধিকারা এরকম নোংরা লাইফ দেখে না। আশা করি মঙ্গলা মা এই ধরনের মঙ্গল মানে নোংরা লাইফ দেখে না, নিজে লাইফ করেন এবং তাকে সবাই ভালোবাসে যায়।
দেখুন, সমাজসেবিকা বলুন, সাধিকা বলুন, এনজিওতে থাকা বলুন, টিচার বলুন, ডক্টর বলুন, যার কাছে মানুষ উপকার পাবে তার কাছে মানুষ ভালোবেসে পঞ্চাশ বার যাবে। সেখানে আমরা কি আটকাতে পারবো? পারবো না। এবার অন্য ডাক্তার, অন্য ইঞ্জিনিয়ার যদি অন্য কাউকে, অন্য একটা ডাক্তারকে, অন্য একটা ইঞ্জিনিয়ারকে হিংসা করে, তাহলে তো লোকে বলবে দেখ জেলাস, বলবে তো। তো আপনাকেও তো তাই বলবে। কাজেই হিংসা ছেড়ে দিন, আপনিও ভক্তি করুন, মানে শিবশ্যামা মাকে বলছি, আপনিও ভক্তি করুন, পুজো করুন। কে কী করছে সেদিকে না তাকিয়ে নিজের দিকটা ঠিক রেখে যদি আপনি মাকে ডাকেন, তো হাজার হাজার ভক্ত আপনাদের কাছেও যাবে। আর দয়া করে ওই নোংরা জায়গাগুলোয় গিয়ে না কমেন্ট করবেন না, যেখানে কৃষ্ণকালী মাকে ছোট করা হয়, মঙ্গলা মায়ের থ্রুতে কৃষ্ণকালী মাকেও মায়ের মন্দির নিয়েও বাজে কথা বলা হয়, সেখানে গিয়ে না কমেন্ট করবেন না। আপনাদের গায়ে কাঁটা দেয় না এই ধরনের কাজ করতে? জানি না, সত্যি জানি না। আর ভণ্ড কি ভণ্ড নয় সেটা তো তদন্ত করে বোঝা যায়, সন্দেহ করে নয়। হুম, আর যারাই কৃষ্ণকালী মাকে নিয়ে বাজে ভিডিও করেছে তারাই কিন্তু স্বপ্ন পেয়েছে বা ইন্ডিকেশান দিয়ে দিয়েছে যে ভুল করছিস, তারা কিন্তু ক্ষমা চাইছে অন ক্যামেরা। কাজে যারা এই নোংরামিগুলো করছো না, একটু ভেবে করো। ঈশ্বরের থেকেও নিজেকে বড় মনে করছো, তাই না? একটু ভেবে করো। খুব ভয় পাই এই জিনিসটাকে, আমি খুব ভয় পাই, কারণ ঈশ্বর যখন মারে না, পৃথিবীর কেউ বাঁচাতে পারে না। তাই একটু ভেবেই নোংরা ভিডিওগুলো করিস, তোদের বলছি। আর কে কালপ্রিট বুঝতেই পারলেন কোথা থেকে এই ঝামেলার শুরু। এবং এখানে মনে হয় একটা পুরো টিম জড়িত আছে, যারা মঙ্গলা মায়ের ভণ্ডামিটাকে সামনে রেখে, মানে ওইটাকে একটা শিকণ্ডি বানিয়েছে যে এইটাকে আমরা উপলক্ষ করব, করে পুরো মন্দিরটাকে বন্ধ করব, এবার শিবশ্যামা মায়ের দিকে সবাইকে টানবো। এইভাবে কি হয় কি এসব ঠাকুর নিয়ে? ভালো থাকবেন। আমার বক্তব্য আমি জানালাম, আপনাদের মূল্যবান কমেন্ট পেলে খুশি হব। টাটা।